বিএলওদের বাড়তি টাকা কালকে ছেড়ে দেওয়া হয়েছে আমি শুনেছি, এবং আপনারা কাজ করাবে ইলেকশন কমিশন আর টাকা বাড়াবে রাজ্য সরকার, আর টাকা বন্ধ করে দেবে কেন্দ্রীয় সরকার। কি সুন্দর থিওরি, বুঝুন।
বিএলওদের বাড়তি টাকা ছেড়ে দেওয়া হয়েছে, কাজ করাবে নির্বাচন কমিশন, টাকা বাড়াবে রাজ্য সরকার আর টাকা বন্ধ করবে কেন্দ্র সরকার। কি সুন্দর থিওরি। কমিশন সূত্রে খবর, সোমবার বিএলওদের জন্য বরাদ্দের একষট্টি কোটি টাকা ছেড়েছে রাজ্য। কোচবিহারের জনসভা থেকে কেন্দ্রকে নিশানা করে একের পর এক তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে বলে অল আউট অ্যাটাক। তিনি বলেন, পুলিশের দরকার নেই, তাও এক কোটি পুলিশ পাঠাবে। আক্রমণ শানিয়ে সীমান্তে বিএসএফ এর অত্যাচারের অভিযোগে সরব মুখ্যমন্ত্রী। একই সঙ্গে সোনালী খাতুনদের বাংলাদেশে পুশব্যাক ইস্যুতেও সরব হন মুখ্যমন্ত্রী। তিনি বলেন তিনি বলেন সব কাগজপত্র থাকা সত্ত্বেও তাকে বিএসএফ নিয়ে গিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল, তারপর শুরু হলো অত্যাচার।
পুলিশের দরকার নেই, তা সত্ত্বেও এক কোটি পুলিশ পাঠাবে, তাদের থাকার খরচা কে দেবে? রাজ্য সরকার। বাথরুমে যাওয়ার বাথরুম কে তৈরি করে দেবে? ওয়াশরুম রাজ্য সরকার। খেতে দেবে কে? রাজ্য সরকার। আর গুলি চালাবে কে? কেন্দ্রীয় সরকার। ডান্ডা চালাবে কে? কেন্দ্রীয় সরকার। আর বর্ডার এরিয়াতে গিয়ে বর্ডারের মানুষদের উপর অত্যাচার করবে। তিনি নিজে বলেছেন, আমরা খাবারের টাকা পাঠাতাম, আমরা জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি এবং এখনো চারজন আছে, তাদেরও ছাড়িয়ে নিয়ে আসবো।
মঞ্চ থেকে একাধিক ইস্যুতে গর্জে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার বঞ্চনার অভিযোগ। সুর সপ্তমে তুলে তিনি বলেন, তোমাদের ভিক্ষা আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। মুখ্যমন্ত্রীর হুঙ্কার, যতই চক্রান্ত করো আমরা এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, নিশ্চিন্তে থাকুন। রাজ্যবাসীকে আশ্বস্ত করে তার অভিযোগ, আগে নোটবন্দি করেছিল, এখন এসআইআর এর নামে ভোটবন্দি করার চেষ্টা। যারা মারা যাননি তাদের মৃত দেখানো হচ্ছে।
তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। যতই চক্রান্ত করো, এসআইআর সামনে পেছনে এনআরসি, এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন। কখনো নোটবন্দি, আর এখন এসআইআর নামে ভোটবন্দি। এক কোটি লোকের নাম বাদ দিতে হবে।
মারা যায়নি, মৃত দেখানো হচ্ছে।
বিজেপি এজেন্সিগুলোকে হাতের পাপেটে পরিণত করেছে অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারকে স্বৈরাচারী সরকার, অত্যাচারী সরকার, ভ্রষ্টাচারী সরকার, দুষ্টচারী সরকার বলে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। এখানেই শেষ নয়, বিজেপি সরকারকে মহাভারতের শকুনি, দুর্যোধন, দুঃশাসনের সরকার বলে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে রাজ্যবাসীর উদ্দেশ্যে তার বার্তা, এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে।
বিজেপি তো এজেন্সিগুলোকে নিজেদের হাতের পাপেটে পরিণত করেছে, আর কেন্দ্রীয় সরকার একটা স্বৈরাচারী সরকার, একটা অত্যাচারী সরকার। বিজেপি সরকার অত্যাচারী সরকার, স্বৈরাচারী সরকার, ভ্রষ্টাচারী সরকার, দুষ্টুচারী সরকার, শকুনি মামার সরকার, দুর্যোধনের সরকার, দুঃশাসনের সরকার। এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। বাংলা আগে বেরোলে তবেই মনে রাখবেন দেশ রক্ষা হবে, আর তা না হলে এই দেশটাকে শেষ করে দিয়ে, সংবিধানকে শেষ করে দিয়ে, গণতন্ত্রকে শেষ করে দিয়ে, বিচার ব্যবস্থাকে শেষ করে দিয়ে, মানুষকে শেষ করে দিয়ে, নির্বাচনকে শেষ করে দিয়ে এরা গায়ের জোরে যা ইচ্ছে তাই করে যাবে।
এই যে কোচবিহারের যে মাটি, মূলত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ফল খারাপ হয়েছিল সেটা কতটা পূরণ করতে পারে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, সেটাই এখন দেখার বিষয়। যদিও নির্বাচনের আগে কিন্তু আরও জনসভা করবেন মুখ্যমন্ত্রী, তেমনটাই কিন্তু তিনি সেখান থেকে বলে গেলেন। সব মিলিয়ে এখন দেখার বিষয় এই জনসভা থেকে কতটা ফল তুলতে পারে তৃণমূল কংগ্রেস। কোচবিহার থেকে ক্যামেরায় শুভেন্দু মজুমদারের সঙ্গে শশিকেশ রায়, calcutta news.